তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখান থেকেও একটি তার দিয়ে ওই কানেকশনের সাথে চেপে ধরে দেখবেন যে কোন জায়গাতে আপনি কানেকশন দিলে বক্সটি চালু হয়, কারণ এটির একটি প্লাস মাইনাস থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই বক্সটিতে ইতিমধ্যে লাইটিং সিস্টেমটা চালু হয়ে ওই জায়গাতে আগে একটু রিসোল্ডারিং করে সহ উঠে গিয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। DEVICE REPAIR ADDA-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন রিচার্জেবল একটি ব্লুটুথ স্পিকার। এই ব্লুটুথ স্পিকারটা আমার কাছে যে কাস্টমার রিপেয়ার করতে দিয়েছে তার বক্তব্য হলো তার বাচ্চা নাকি হাত থেকে এটিকে ফেলে দিয়েছে, তারপর থেকে এই ব্লুটুথ স্পিকারটা আর চলে না। তো চলুন কিভাবে আমরা এটিকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করতে পারি। তাই এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, এর ভিতরে অনেক কিছু শেখার আছে। তো চলুন আমরা শুরু করি। যে কোনো ইলেকট্রনিক্স DEVICE REPAIR করতে গেলে আপনারা এক নাম্বার স্টেপ থেকে শুরু করবেন। স্টেপ বাই স্টেপ কাজ করলে সমস্যাটি আপনারা সহজেই ধরতে পারবেন। তো প্রথমে আমরা এক নাম্বার স্টেপ থেকে শুরু করি। আমরা প্রথমে চার্জারটি ব্লুটুথ স্পিকারে প্রবেশ করিয়ে দেখছি যে আমাদের স্পিকারটি চার্জ হচ্ছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও ক্যামেরার মাধ্যমে ভালো করে বোঝা যায় না, তো দেখতেই পাচ্ছেন এখানে রেড কালার বাতি জ্বলতেছে, তার মানে আমাদের স্পিকারটি চার্জ হয়। তারপরে আমরা চার্জে কানেকশন অবস্থাতেই আমরা অন করে দেখব যে আমাদের স্পিকারটি চালু হয় কিনা। আমরা সবাই জানি এই স্পিকারটি চালু হলে এখানে অনেক প্রকার লাইটিং করে, তো আমারটা করছে না, তার মানে আমাদের স্পিকারটি চালু হয়নি। যদি আমি আবারও ভালো করে আপনাদেরকে দেখাই অন করে, আমাদের স্পিকারটি অন হলো না। তারপরে আমরা 2 নম্বর স্টেপে চলে যাব, তো সকলেই সাথেই থাকুন। 2 নম্বর স্টেপে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে চার কোনায় চারটা স্ক্রু আছে, আমরা এটিকে খুলে নেব। তো আমি খুলে নিচ্ছি। তো স্পিকারটি খোলার ফাঁকে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া এখন আমার এই ছোট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার ফোনে চলে যায়। তো চলুন আমরা এবার কাজে ফিরে যাই। খোলার পর আপনারা এখানে ভালো করে চোখ দিয়ে দেখবেন যে এখানে কোথাও থেকে তার ছুটে গিয়েছে কিনা। হয় কি অনেক সময় হাত থেকে পড়ে গেলে অনেক জায়গা থেকে তার ছুটে যায়, যে কারণে স্পিকারটি চালু হয় না। তো এইরকমই একটা সমস্যা আমার চোখে ধরা পড়লো, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটি স্পিকারের তার হাত থেকে পড়ে এই তারটি ছুটে গিয়েছে, যেই কারণে আমাদের স্পিকারটি চালু হয় না। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে তারটি ছুটে গিয়েছে, যে কারণে আমাদের স্পিকারটি চালু হয় না। তো আমরা এটিকে এখানে লাগিয়ে দিলেই হয়তো বা স্পিকারটি চালু হতে পারে। এরপর আমরা ওই তারটি হাত দিয়ে কানেকশনের সাথে চেপে ধরে আমরা সুইচটি অন করে দেখব যে আমাদের স্পিকারটি এবার চালু হয় কিনা। তো আপনারা সাথেই থাকুন।
এরপরও আমাদের স্পিকারটি চালু হয়নি। তো তারপরও আমরা আবারও ভালো করে দেখব যে এখানেও কোনো জায়গা থেকে তার ছুটে গিয়েছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এখান থেকেও একটি তার ছুটে গিয়েছে, হাত থেকে পড়ে যেখানে ঝালাই দেওয়া ছিল ক্লিপ সহ উঠে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লাগানো ছিল, ক্লিপ সহ এখান থেকে উঠে এসেছে। আসলে কাস্টমার তো বলেছিল হাত থেকে পড়ে গিয়েছে, হয়তোবা বাচ্চা মানুষ তো হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যে কারণে ক্লিপ সহ উঠে এসেছে। তো এটিকে রিপেয়ার করার জন্য আমরা পুরোপুরিভাবে এই সার্কিটটাকেও হাতে নিয়ে নেব। এই জন্য আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে ওই যে দুই কোনায় দুইটা স্ক্রু দেখতেছেন, ওই দুইটাকেও আমরা খুলে তারপর সার্কিটটাকে হাতে নিয়ে নেব। আশা করি আমার স্পিকারে আর কোনো তার ছুটানো নেই, আমি ভালো করে দেখে নিয়েছি। তাই ঝালাই দেওয়ার আগে ওই জায়গাতে আগে একটু রিসোল্ডারিং করে নেবেন, তাহলে তারটি সহজেই ঝালাই ধরবে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটি কানেকশন ঝালাই দেওয়া শেষ। হাত থেকে পড়ে গেলে হয় কি এরকম ছুটে যায়। আপনারা ঠিক করার আগে কাস্টমারের বক্তব্যটা জেনে নেবেন যে কীভাবে এটি নষ্ট হলো। হাত থেকে পড়ে গেলে এরকম বেশিরভাগই আমি দেখেছি যে ঝালাইগুলো ছুটে যায়। তো এই ঝালাইগুলো কানেকশন দেওয়ার পরেই আমাদের স্পিকারটি চলবে আমি আশা করি। তো আপনারা সাথেই থাকুন। প্রথমে আপনারা ঝালাই দেবেন না, প্রথমে আপনারা কি করবেন, হাত দিয়ে ওই কানেকশনের সাথে চেপে ধরে দেখবেন যে কোন জায়গাতে আপনি কানেকশন দিলে বক্সটি চালু হয়, কারণ এটির একটি প্লাস মাইনাস থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই বক্সটিতে ইতিমধ্যে লাইটিং সিস্টেমটা চালু হয়ে গিয়েছে। তো আমি যেইভাবে ধরেছি এইভাবেই এই কানেকশনটা ছিল, যেই কারণে আমাদের লাইটটি জ্বলেছে। তো আমরা ওখানে চেপে ধরে নিচ দিয়ে হিট দিলেই লেগ দুটো রাংটি গলে ভিতরে প্রবেশ করবে। তো আমি সেইভাবেই লাগিয়ে দিলাম। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো বোঝার সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কারো স্পিকার যদি ঠিক না হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের উপরে আমি ভিডিও বানাবো। ব্যাপারটি বুঝতে পেরেছেন আমি আশা করি। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন খুব সহজেই আমি স্পিকারটি রিপেয়ার করে ফেলেছি। শুধু স্পিকার না, ইলেকট্রনিক্স ডিভাইস শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আমি আপনাদেরকে রিপেয়ার করার ভিডিও একের পর এক শেয়ার করব। আমার একটি দোকান আছে, আমার 10 বছরের অভিজ্ঞতা আল্লাহর রহমতে আছে। আপনাদের যদি ইলেকট্রনিক্স ডিভাইসের উপরে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আমার 10 বছরের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার জন্য। এই কথাটি আসলে আমি কোনো গর্ব করে বলছি না, অবশ্য আমি এই লাইনে আসি বিধায় আমার এতদিনের অভিজ্ঞতা আমি আপনাদের কাছে বললাম। অবশ্যই আপনারা যদি আমার ভিডিও ফলো করার আগে আপনাদের জানতে হবে যে উনি কতটুকু জানে, উনি কতটুকু বোঝে, এই জিনিসটি এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আমি কিন্তু কোনো অহংকার করলাম না, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন আমি আশা করি। তো আপনারা দেখতেই পারলেন কথা বলার ফাঁকে ফাঁকে আমার এই স্পিকারটি রিপেয়ার করা শেষ। এরপর আমরা নাটগুলো ভালো করে লাগিয়ে নেব।
চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি যে আমার এই স্পিকারটি পরিপূর্ণ ঠিক হয়েছে কিনা। তো আমরা চার্জারটি এখানে কানেকশন দিয়ে দেখাচ্ছি, এখানে লাল কালার বাতি জ্বলছে, অর্থাৎ চার্জ হচ্ছে। এবার আমি অন করে দেখাই। তো অবশ্যই আপনারা আওয়াজটি শুনতে পেরেছেন আমি আশা করি। তারপরও আমি আবারও এটিকে আমি অফ করে অন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আওয়াজটি শুনতে পারলেন। তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে এটিকে মোবাইলের সাথে কানেকশন দিয়ে আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।